উত্তর জেলার পুলিশ সুপারের বৃহৎ সাফল্য, প্রায় 25 কোটি টাকা মূল্যের হেরোইন সহ আটক ত্রিপুরা পুলিশের এক কনস্টেবল জওয়ান। বিবরণে প্রকাশ, সোমবার রাত 8টা নাগাদ জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে দামছড়া থানার পুলিশ ত্রিপুরা মিজোরাম সীমান্তে নেশা বিরোধী অভিযান চালায়। অভিযান চলাকালীন সময় মিজোরাম থেকে দশরথ সেতু দিয়ে ত্রিপুরা সীমান্তে প্রবেশ করে TR 01 BV 0595 নম্বরের হুন্ডাই কোম্পানির একটি ভেন্যু গাড়ি। পুলিশ গাড়িটিকে দাঁড় করিয়ে অভিযান চালালে গাড়ির ভেতরে বিভিন্ন গোপন কক্ষ থেকে 177টি সাবানের কেসে মজুদ 177 প্যাকেট হেরোইন উদ্ধার করা হয়। আটক করা হয় হেরোইন পাচারকারী তথা ত্রিপুরা পুলিশের কনস্টেবল পদে চাকুরিরত সাইদুল রহমান, তার পিতা মৃত সিদ্দিকুর রহমান, তার বয়স 35, ওরফে সোহেল, বাড়ি সিপাহীজলা জেলার সোনামুড়ার কুলুবাড়ি এলাকা। সে বর্তমানে বিশালগড় আদালতের এসডিজেএম গৌরব কুমার শাহির পিএসও। অপরজন জসিমউদ্দিন, তার বয়স 35, পিতা আলকাস মিয়া, বাড়ি সোনামুড়ার ঠাকুরমুড়া এলাকায়। এ মর্মে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানিয়েছেন, গোপন খবরের ভিত্তিতে নেশা মুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যই এই অভিযান। উদ্ধারকৃত হেরোইনের কালো বাজারে মূল্য আনুমানিক 25 কোটি টাকা। হেরোইনগুলি মিজোরাম থেকে দামছড়া হয়ে সোনামুড়া নিয়ে যাওয়ার কথা ছিল। এই কাণ্ডে দামছড়া থানার একটি এনডিপিএস আইনে মামলা রুজু হয়েছে। মঙ্গলবার ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে। এভাবে মাদক পাচারে ত্রিপুরা পুলিশের কর্মীরা যুক্ত হওয়ায় জেলার শুভবুদ্ধি মহলে ছি ছি রব বইছে। দামছড়া প্রতিনিধি রিপোর্ট, নিউজ অবিকল।
একটা ভালো খবর, ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য ত্রিপুরা পুলিশের তরফ থেকে যে একটা ইনিশিয়েটিভ, সেই ইনিশিয়েটিভের অঙ্গ হিসেবে আজকে গোপন সূত্রের উপর খবরের উপর ভিত্তি করে ওসি দামছড়া সঞ্জয় মজুমদার একটা গাড়ি, যেটার নাম্বার হলো TR 01 BV 0595, এটা একটা হুন্ডাই গাড়ি, যেটা আপনাদের সামনে আছে এখানে। সেই গাড়িটাকে ডিটেইন করে তল্লাশির সময় সেই গাড়ির থেকে টোটাল 177 কেস হিরোইন এটা সিজ করা হয়েছে। এক একটা কেসের মধ্যে 12 থেকে 13 গ্রাম করে হিরোইন আছে, যেটা আমরা এখন অ্যাকুরেট ওজন করব প্রত্যেকটা। ইনিশিয়ালি এখানে 2 কেজি 150 গ্রামের মতো হিরোইন আছে। একুরেট ওজন করলে একটু এদিক সেদিক হবে এটা।
খোলা বাজারে বিক্রি হয় না, কালো বাজারে যে বিক্রি হয়, প্রায় 25 কোটি টাকার মাল আছে এখানে। গাড়িটাকে সিজ করা হয়েছে। গাড়ির মধ্যে আমরা দুইজন পেয়েছিলাম, একজন শহীদুল রহমান, বাড়ি সোনামুড়া, কুলুবাড়ি, আর একজন জসিম উদ্দিন, ঠাকুরমুড়া, সোনামুড়া। তাদের দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে। দামছড়া থানাতে একটা এনডিপিএস এর কেস নেওয়া হয়েছে। সেই মামলাতে আর যারা যারা যুক্ত আছে, তাদেরকে আমরা অ্যারেস্ট করব, তদন্ত চলছে। ধন্যবাদ।